প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা Anxiety নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। প্রথম থেকেই আপনাদের একটি কথা পরিষ্কার করে বলতে চাই, এই পর্বে আমরা বিষয়টাকে শুধু মানসিক নয়, ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকেও গভীরভাবে বোঝার চেষ্টা করব। প্রথমেই একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি যদি Anxiety শুধু একটা রোগ মনে করেন, তাহলে আপনি বিষয়টার আসল দিকটা মিস করে ফেলছেন। কারণ Anxiety এমন কোনো রোগ নয় যেটা একটা নির্দিষ্ট ওষুধ খেলেই পুরোপুরি শেষ হয়ে যায়। অনেক শারীরিক রোগের চিকিৎসা আছে, কিন্তু চিন্তার কোনো মেডিসিন নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা আর-রাদ 28। যার মানে, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। এই আয়াত আমাদের স্পষ্ট করে বুঝিয়ে দেয়, শান্তি কোনো ট্যাবলেটের ভেতরে নয়, শান্তি আসে আল্লাহর স্মরণ থেকে। Anxiety র ব্যাপারটা একটু আলাদা। এটা এমন এক অদৃশ্য চিন্তার মতো যেটা আপনার অজান্তেই আপনার মনের ভেতরে ঢুকে পড়ে। আপনি তখন হয়তো ইচ্ছে করেও চিন্তা করছেন না, তবুও হঠাৎ করে বুক ধড়ফড় করে, মনে হয় নিঃশ্বাস আটকে যাচ্ছে, মনে হয় মৃত্যু খুব কাছাকাছি। এই অবস্থায় মানুষ ভয় পেয়ে যায়। কিন্তু ইসলাম আমাদের শেখায়, ভয় পাওয়ার নয়, ফিরে আসার সময় তখনই। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 124। আর যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবন হবে সংকীর্ণ। অনেক সময় এই সংকীর্ণ জীবনটাই Anxiety হয়ে প্রকাশ পায়। অনেকে তখন ডাক্তারের কাছে যান, ডাক্তার ওষুধ দেন, সেটা কিছু সময়ের জন্য উপসর্গ কমাতে পারে, কিন্তু এটা স্থায়ী সমাধান নয়। কারণ Anxiety শুধু শরীরের সমস্যা নয়, এটা হৃদয়ের, আত্মার আর আল্লাহর সাথে সম্পর্কের সমস্যা। তাই আজ আমি আপনাদের একটা কথা জোর দিয়ে বলছি, Anxiety কে শুধুমাত্র রোগ হিসেবে দেখবেন না।
অনেক সময় Anxiety আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান, একটি সতর্কবার্তা।
আল্লাহ যেন বলছেন, বান্দা, তুমি অনেক দূরে চলে গেছো, এখন ফিরে আসো। এটাই হেদায়েত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। সবাই পরীক্ষা পায় না, আর সব পরীক্ষা কঠিন আকারে আসে না। কখনো পরীক্ষা আসে ভয় হয়ে, কখনো আসে অস্থিরতা হয়ে, কখনো আসে Anxiety হয়ে। বিশেষ করে যাদের অন্তর এখনও নরম, যারা গুনাহ করলে অনুশোচনা করে, যারা আল্লাহকে ভয় করে, অনেক সময় এই মানুষগুলোকেই আল্লাহ এই হেদায়েত দেন। ডাক্তারি ভাষায় একে বলা হয় Anxiety, কিন্তু ইমানের ভাষায় একে বলা যায় আত্মার ডাক।
আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, প্রথমবার যখন আমার Anxiety হয়েছিল, আমি একেবারেই বুঝতে পারিনি এটা কি। হঠাৎ বুক ধড়ফড় করত, মনে হতো আমি মারা যাচ্ছি, মনে হতো আমি এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। এই মৃত্যু ভয় আমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিত। আমি কাউকে কিছু বলতে পারতাম না, মনে হতো কেউ বুঝবে না। একদিন আমি একজন ঘনিষ্ঠ বন্ধুকে সব খুলে বললাম। সে আমাকে ডাক্তারের কাছে যেতে বলল। ডাক্তার বললেন, এটার নাম Anxiety। আমি অনেক ভিডিও দেখলাম, অনেক মানুষের কথা শুনলাম। ডাক্তার ওষুধ দিলেন, কিন্তু সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আমাকে আরও দুর্বল করে দিল। তখন আমি একটা সিদ্ধান্ত নিলাম, আমি আল্লাহর দরজায় ফিরে যাব। আমি মন দিয়ে নামাজ পড়া শুরু করলাম, সিজদায় কান্না করলাম, দোয়া করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিজদায় বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে। ধীরে ধীরে আমি অনুভব করলাম মনের ভেতর চাপ কমছে, ভয় আগের মতো তীব্র নয়, হৃদয়ের ভেতর শান্তি ফিরছে। আজও আমি বলবো না যে Anxiety পুরোপুরি শেষ, কিন্তু আজ আমি ভেঙে পড়ি না, কারণ আমি বুঝে গেছি এটা আমাকে আল্লাহর দিকে ফেরানোর একটা মাধ্যম ছিল। এইভাবেই আমি বুঝলাম Anxiety অনেক সময় শাস্তি নয়, বরং হেদায়েত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে ধাপে ধাপে Anxiety থেকে বেরিয়ে আসবেন,
কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে শান্ত জীবন ফিরে পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন, আর পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে পূর্ণ শান্তি দান করুন। আমিন।